আসসালামু আলাইকুম। মাউন্ট এডোরা হসপিটাল কর্তৃক আয়োজিত এডোরা হেলথ পডকাস্টে আজকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ডক্টর তাসনুমা হক। আজকের হেলথ পডকাস্টের আলোচনার বিষয় হলো করোনারি এনজিওগ্রাম। বিশ্ব হৃদরোগ সমীক্ষা দুই হাজার চব্বিশ অনুযায়ী পৃথিবীতে অর্ধেক বিলিয়নের বেশি মানুষ হৃদরোগে আক্রান্ত। পৃথিবীতে মৃত্যুর এক তৃতীয়াংশের কারণ হিসেবে দায়ী করা হয়েছে হৃদরোগের বিভিন্ন জটিলতার কারণকে। হৃদরোগে আক্রান্ত রোগীদের জন্য একটি আশার আলো হলো করোনারি এনজিওগ্রাম এবং আমরা অত্যন্ত ভাগ্যবান যে করোনারি এনজিওগ্রাম সম্পর্কে আলোচনা করার জন্য আজকে আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন স্বনামধন্য professor doctor Mohammad Shahabuddin sir. Professor doctor Mohammad Shahabuddin sir interventional cardiologist এবং ডাইরেক্টর অফ ক্যাথল্যাব হিসেবে মাউন্ট এডোরা হসপিটাল আখালিয়ায় সেবা প্রদান করে যাচ্ছেন। তাছাড়াও স্যার পার্কভিউ মেডিকেল কলেজে ভাইস প্রিন্সিপাল এবং কার্ডিওলজি বিভাগের বিভাগীয় প্রধান হিসেবে কর্মরত রয়েছেন। স্যার, আপনাকে অশেষ ধন্যবাদ এত ব্যস্ততার মধ্যেও আমাদের জন্য সময় বের করার জন্য।
ধন্যবাদ তাসনুমা, আপনাকেও আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য।
স্যার, আমাদের সবার করোনারি এনজিওগ্রাম নিয়ে কৌতূহলের শেষ নাই। সো আপনার কাছে আমাদের অনেক প্রশ্ন রয়েছে করোনারি এনজিওগ্রাম সম্পর্কে। স্যার, প্রথমত আমরা জানতে চাচ্ছি যে করোনারি এনজিওগ্রাম বলতে আমরা কি বুঝি?
ধন্যবাদ তাসনুমা তোমাকে। করোনারি এনজিওগ্রাম বলতে আসলে করোনারি মানে হার্ট আর এনজিওগ্রাম মানে রক্তনালী। তা হার্টের যে রক্তনালীগুলো আছে সেই রক্তনালীগুলোর একটা পরীক্ষাকে বোঝায় এবং এই করোনারি এনজিওগ্রামের মধ্যে হার্টের রক্তনালী যে কটা আছে সেই রক্তনালীতে আদৌ কোনো ব্লক আছে কি নাই সেটা প্রথমে নির্ণয় করা হয় এবং যদি ব্লক থাকে তাহলে কোথায় আছে এবং কয়টা আছে, কিভাবে আছে সেগুলো দেখা হয় এবং এর পরবর্তীতে এর উপরই নির্ভর করে পরবর্তী চিকিৎসা নির্ধারণ করা হয়। এটাই হলো আসলে করোনারি এনজিওগ্রাম।
স্যার, ধন্যবাদ আপনাকে অত্যন্ত সুন্দর ও সহজভাবে করোনারি এনজিওগ্রাম কি তা আমাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য। এখন স্যার আমরা জানতে চাই যে করোনারি এনজিওগ্রাম কখন এবং কিভাবে করা হয়?
কিভাবে করা হয়? এটা একটা নন ইনভেসিভ প্রসিজিওর। এখানে লোকাল ইনজেকশন দিয়ে মানে হার্টের বাইরের থেকে একটা ক্যাথেটারের মাধ্যমে ডাই দিয়ে এই এনজিওগ্রামটা সম্পন্ন করা হয়। পাঁচ থেকে পনেরো মিনিটের মতো এনজিওগ্রাম করতে সময় লাগে, এর বেশি সময় লাগে না। এটা খুবই কষ্টকর কোনো প্রসিডিওর না, অল্প সময়ের মধ্যেই এটা করা সম্ভব।
আচ্ছা স্যার, আমাদের এখন স্যার আমরা আপনার কাছে জানতে চাই যে মায়োকার্ডিয়াল ইনফার্কশন অথবা হার্ট অ্যাটাক হলেই কি করোনারি এনজিওগ্রামটা আবশ্যিক কিনা?
হ্যাঁ, হার্ট অ্যাটাক হয়ে গেলেই সমস্ত রোগীর এনজিওগ্রাম আবশ্যিক হয়ে যায় যদি একশো বিশ মিনিটের ভিতরে বা দু ঘন্টার ভিতরে রুগী হাসপাতালে আসতে পারে। যদি দু ঘন্টার মধ্যে হাসপাতালে আসে তাহলে সমস্ত রুগীকে এনজিওগ্রামের মাধ্যমে দেখে যদি ব্লক থাকে এবং এই ব্লকটা চিকিৎসাযোগ্য হয় তাহলে সেই ক্ষেত্রে তাকে রিং লাগিয়ে দেওয়া হয়। এই চিকিৎসাটাকে বলে প্রাইমারি পিসিআই এবং প্রাইমারি পিসিআই হার্ট অ্যাটাকের রোগীর জন্য একটা যুগান্তকারী চিকিৎসা। এই যুগান্তকারী চিকিৎসা যারা পাবে তারা ডেফিনেটলি উপকৃত হবে এবং এই রুগীর বুকের ব্যথা কমে যাবে, হার্ট অ্যাটাক কমে যাবে এবং হার্টের তীব্র অ্যাটাকের তীব্রতাও অনেকটা কমে যাবে।
অন্যান্য চিকিৎসার তুলনায়। আমরা যদি এই রুগীকে বা যদি রিং লাগাইতে না পারি, তার চেয়ে যদি রিং লাগানো সম্ভব হয় তাহলে ডেফিনেটলি তার অনেক বেশি উপকার হবে। তবে যদি একশো বিশ মিনিটের মধ্যে আমরা যদি তার যদি না করতে পারি, এনজিওগ্রাম অথবা রিং লাগাইতে না পারি, সেই ক্ষেত্রে অন্য অন্য চিকিৎসা, যে চিকিৎসার মাধ্যমে তার রক্তনালীর ব্লকটা ছুটানো সম্ভব, যেটাকে আমরা থ্রোম্বোলাইটিক থেরাপি বলি, সেই থ্রোম্বোলাইটিক থেরাপিটা দেওয়া যুক্তিযুক্ত হবে।
স্যার, অনেক সময় আমরা দেখি যে রোগীদেরকে সিটি এনজিওগ্রাম একটা পরীক্ষা সম্ভবত এটা উপদেশ করা হয়। স্যার, সিটি এনজিওগ্রামটা আসলে কখন করা লাগে?
আচ্ছা, সিটি হলো কম্পিউটেড টমোগ্রাফিক এনজিওগ্রাম। এটা আর মানে ইনভে মানে ইনভেসিভ এনজিওগ্রামের মধ্যে সামান্য কিছু পার্থক্য আছে। ইনভেসিভ এনজিওগ্রাম আর রুগীকে লোকাল অ্যানেস্থেসিয়া দিয়ে করা হয় এবং ইনভে নন ইনভেসিভ যেটা সিটি এনজিওগ্রামে, সেক্ষেত্রে লোকাল অ্যানেস্থেসিয়া দেওয়ার প্রয়োজন হয় না। সেক্ষেত্রে একটা ক্যানুলার মাধ্যমে ডাই প্রয়োগের মাধ্যমে তার বিভিন্ন কম্পিউটারাইজড টমোগ্রাফিক কনফিগারেশনের মাধ্যমে দিয়ে তার সিটি এনজিওগ্রামটা করা হয়। এখন সিটি এনজিওগ্রামে negative predictive value hundred percent. যদি কারো সিটি এনজিওগ্রাম করার পরে এরকম রিপোর্ট আসে তার এনজিওগ্রাম নর্মাল, তাহলে আপনি ধরেই নিতে পারেন যে এই রোগীর এনজিওগ্রাম একশো পার্সেন্ট নর্মাল। কিন্তু যদি কারো যদি ব্লক থাকে, তাহলে কতটুকু ব্লক থাকে সেটা সঠিকভাবে নির্ণয় করার জন্য আবার ইনভেসিভ এনজিওগ্রামের দরকার হয়। এখন এই সমস্ত ক্ষেত্রে কোন রুগীদের আমরা সিটি এনজিওগ্রাম করব? যে সমস্ত রুগীদের মনে করব যে করোনারি এনজিওগ্রাম নর্মাল হওয়ার সম্ভাবনা থাকবে সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে, এবং যাদের করোনারির ঝুঁকি মাইল্ড টু মডারেট আছে তাদের ক্ষেত্রে আমরা সাধারণত এনজিওগ্রাম করে থাকি। যেমন একটা উদাহরণ দিয়ে যদি বলি যে বয়স্ক মহিলা, মধ্যবয়স্ক একজন ভদ্রমহিলা, ওনার বুকে ব্যথা হইতেছে, কিন্তু ওনার কোনো ধরনের ডায়াবেটিস, প্রেশার অথবা জন্মগত বা ফ্যামিলির প্রোগ্রাম মানে এই নাই, হৃদরোগ নাই, এই সমস্ত ক্ষেত্রে আমরা ধরেই নেই যে ওনার এই বুকে ব্যথাটা হার্ট অ্যাটাকের জন্য বা হার্টের অসুখের জন্য নাও হতে পারে। সেই ক্ষেত্রে ওনাকে যদি আমরা সিটি এনজিওগ্রাম অ্যাডভাইস করি, সেতে দেখা গেল সিটি এনজিওগ্রাম নর্মাল, সেই ক্ষেত্রে আমরা বলতে পারি যে না, আপনার ইনভেসিভ এনজিওগ্রামের দরকার নেই, যেহেতু আপনার পরবর্তী প্রসিডিওর লাগবে না। কিন্তু কোনো কোনো ক্ষেত্রে যদি ইনভেসিভ প্রসিডিওর লাগে, যেমন একটা রোগীর হার্ট অ্যাটাক হয়ে গেছে, তার আমরা ধরেই নিতে পারি যে তার হার্টের ব্লক ছিল, সেখান থেকে তার হার্ট অ্যাটাক হয়েছে, সেই সমস্ত রুগীর সিটি এনজিওগ্রাম না করে ইনভেসিভ এনজিওগ্রাম করার।
স্যার, ফেসবুকে আমরা একটা পোস্ট দিয়েছিলাম যে দর্শকদের উদ্দেশ্যে করোনারি এনজিওগ্রাম সম্পর্কিত কোনো প্রশ্ন কারো কিছু জানার আছে কিনা, এবং এখানে একজন দর্শক প্রশ্ন করেছেন যে উনার বাবা দুই হাজার উনিশ সালে হার্ট অ্যাটাক হার্ট অ্যাটাকে আক্রান্ত হন, তখন ইসিজি, ইকো সহ সকল পরীক্ষা করানো হয় এবং ওষুধের মাধ্যমে চিকিৎসা করানো হয়। এখন কি ওনাকে এনজিওগ্রাম করানো যাবে কিনা?
হ্যাঁ, ওনার বাবা যদি চান এনজিওগ্রাম করতে তাহলে এনজিওগ্রাম করানো যাবে, কারণ যে কোনো রোগী ইচ্ছা করলেই এনজিওগ্রাম করানো যায়। কিন্তু এনজিওগ্রামটা জরুরি কিনা, দরকার কিনা সে প্রশ্ন যদি করেন, ওনার প্রশ্নটা করা উচিত ছিল যে আমার বাবার এনজিওগ্রাম করানো দরকার কিনা। দরকার যদি বলেন তাহলে সেক্ষেত্রে ওনার বাবার যদি কোনো সমস্যা না থাকে, ঔষধ খেয়ে যদি উনি ভালো থাকেন তাহলে ওনার করা লাগবে না। ওনার ইসিজি এবং ইকো, এক্স রে এবং ইকো, এতে যদি হার্ট বড় না হয়ে থাকে, হার্টের ফাংশন যদি কমে না যেয়ে থাকে, তাহলে সেক্ষেত্রে দরকার নাই। এই সমস্ত রুগীর যাদের হার্ট অ্যাটাক হয়ে গেল এবং যাদের ঝুঁকি কম, লো রিস্ক পেশেন্ট আমরা বলি আমাদের মেডিকেল ভাষায়, সেই সমস্ত পেশেন্টের মেডিকেল ম্যানেজমেন্টে যদি ভালো থাকে তার কোনো ধরনের এনজিওগ্রাম করার দরকার নাই। তবে হ্যাঁ, এই রুগী যদি যে কোনো সময় তার যদি হার্ট বড় হয়ে যায়, হার্টের ফাংশন যদি কমে যায়, বুকে ব্যথা যদি হয়, শ্বাসকষ্ট যদি হয়, অথবা তার যদি অ্যারিথমিয়া বা ডেভেলপ করে, বুক ধরপড় করে, তাহলে সেই ক্ষেত্রে তার এনজিওগ্রামের তাকে আওতায় আনতে হবে।
স্যার, মাউন্ট এডোরা ক্যাথল্যাবে তো অনেক অনেক বেশি এনজিওগ্রাম হয়, তো অনেক দর্শক কি এই ব্যাপারে উৎসাহ হয়ে জানতে চেয়েছেন যে করোনারি এনজিওগ্রামের ব্যয় সম্পর্কিত তথ্য সম্পর্কে যদি আপনি একটু অবগত করতেন।
হ্যাঁ, এনজিওগ্রামের ব্যয় আমরা একটা প্যাকেজ প্রোগ্রাম করে রাখা আছে এখানে। এনজিওগ্রামের একুশ হাজার দুশো টাকার মতো লাগে এনজিওগ্রামে। আর যদি আপনার মানে আপনি শুধু এনজিওগ্রামের কস্ট মনে করেন তাহলে পনেরো হাজার টাকা, কারণ বাকি যে খরচগুলো আছে সেগুলো অনেকগুলো পরীক্ষা নিরীক্ষার খরচ। অনেক ক্ষেত্রে অনেকেরই পরীক্ষা নিরীক্ষাগুলো করা থাকে, তো যদি পরীক্ষা নিরীক্ষা আপনার করা থাকে তাহলে আপনি শুধুমাত্র পনেরো হাজার টাকা দিয়েই এনজিওগ্রাম করতে পারেন দুই দিনের প্যাকেজের মধ্যে। আর যদি পরীক্ষা নিরীক্ষা না থাকে সেক্ষেত্রে ইনক্লুসিভ অল প্রসিডিওর করে আপনি একুশ হাজার দুইশো টাকার মধ্যে আপনি বের হয়ে যেতে পারবেন। একদিন ভর্তি হবেন, ওই দিনই রাতে হয়ে যাবে, পরের দিন আপনার ছুটি হয়ে যেতে পারে এনজিওগ্রাম। এনজিওগ্রামে আপনার একদিনের মধ্যে আপনি ছুটি হয়ে যেতে পারে এবং দুই দিনের প্যাকেজ আমাদের এনজিওগ্রামের জন্য আমাদের অফার করা আছে। এবং এক্ষেত্রে যদি আপনি কেবিনে থাকেন তাহলে সেক্ষেত্রে কেবিনের চার্জটা আলাদা হবে। এই চার্জটা শুধুমাত্র আমাদের ওয়ার্ড প্যাকেজ হিসাবে আমাদের দেওয়া আছে।
ধন্যবাদ স্যার আপনাকে। আশা করি দর্শক আপনি আপনার উত্তরটি পেয়ে গিয়েছেন।
হ্যাঁ, খুব ভালো প্রশ্ন। না, এনজিওগ্রাম খুবই কষ্টদায়ক না, কারণ এনজিওগ্রাম একটু মানে দশ সিসি পরিমাণ লোকাল ইনজেকশন দিয়েই আসলে এনজিওগ্রামটা করা যায়, এটা খুব কম। আর যদি রেডিয়াল হাত দিয়ে করা হয় তো সেক্ষেত্রে দুই থেকে তিন সিসির বেশি লোকাল লাগে না, সেইটা খুবই মানে কম কষ্টদায়ক। একটা মানে হাতে কেনুলা দেওয়ার মতো যতটুকু কষ্ট ওইটুকুই কষ্ট মানে পাওয়া যায়। আর এনজিওগ্রামে স্টে একদিনের মতোই লাগে। আপনি আজকে এনজিওগ্রাম করলে পরের দিন ছুটি হয়ে যেতে পারে। রেডিয়াল এনজিওগ্রাম যদি করে তাহলে সেক্ষেত্রে নর্মাল থাকলে আমরা সেম ডেতেও অনেক ক্ষেত্রে ছুটি দিয়ে দেওয়া যেতে পারে। তাহলে এটা আসলে খুব সহজ পরীক্ষা এবং কষ্টদায়ক তো আসলে মোটেই না। আর এটা যে কোনো সময় দিনের করা যায় এবং আমরা চব্বিশ ঘন্টাই আমরা এই সার্ভিস প্রোভাইড করে দেখে থাকি এবং ইভেন ছুটির দিনও এবং শুক্রবার দিনেও আমরা আমাদের ক্যাথল্যাব খোলা থাকে, সেভেন টোয়েন্টি ফোর আওয়ার্সে আমরা ওপেন। যে কোনো সময় আমরা এই এনজিওগ্রাম প্রসিডিওর এবং একই সাথে আমরা এনজিওপ্লাস্টি, পেসমেকার এবং লাইফ সেভিং যে সমস্ত প্রসিডিওরগুলো আছে আমরা সেগুলো প্রোভাইড করে দিয়ে থাকি। দিন রাত চব্বিশ ঘন্টার মধ্যে আমাদের ক্যাথল্যাব কখনোই বন্ধ হয় না।
স্যার, এমন কি কোনো কন্ডিশন আছে যে যেখানে করোনারি এনজিওগ্রামটা করা নিষেধ অথবা যাবে না, এরকম কোনো রোগ?
না, অ্যাবসোলুট মানে কন্ট্রাইন্ডিকেশন বলতে একটাই মাত্র আছে, যদি রুগী চায় না যে না আমি আমার এনজিওগ্রাম করাবো না, সেটাই হলো অ্যাবসোলুট কন্ট্রাইন্ডিকেশন। এছাড়া সবগুলো হলো রিলেটিভ কন্ট্রাইন্ডিকেশন। হ্যাঁ, এর মধ্যে হলো প্রেগনেন্সির একটা ব্যাপার আছে, প্রেগনেন্সিতে করা যাবে না, এবং যদি কিডনির ফাংশন তার খারাপ থাকে সেক্ষেত্রে করা যাবে না, পেশেন্টের যদি খুব ইন্ট্রাক্টেবল ফেইলর থাকে সেক্ষেত্রে না, অ্যাডভান্সড ফেইলরে না, খুব জ্বর যদি থাকে, ইনফেকশাস ডিজিজ থাকে সেই ক্ষেত্রে না, যদি অ্যারিথমিয়া থাকে বিভিন্ন ধরনের সেক্ষেত্রেও না। কিন্তু এই সব ক্ষেত্রে হলে রিলেটিভ, যদি রুগীর জীবন বাঁচানো জরুরি হয়, লাইফ সেভিং যদি হয় তাহলে এটা করা যায়, সব কিছু মিনিমাইজ করেই করা যায়। একদিকে রিস্ক আরেকদিকে বেনিফিট, দুইটা হিসাব করে ডাক্তার যদি সিদ্ধান্তে উপনীত হয় যে তার রিস্কের চেয়ে তার জীবন বাঁচানোটা জরুরি, তাহলে সেক্ষেত্রে করা যাবে।
ধন্যবাদ স্যার, করোনারি এনজিওগ্রাম সম্পর্কিত সার্বিক তথ্য দিয়ে আমাদেরকে উপকৃত করার জন্য। স্যার, আপনার যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
হ্যাঁ, ধন্যবাদ তাসনুমা তোমাকে। তোমার কথার সূত্র ধরে আমি বলতে চাই, তুমি দু হাজার চব্বিশের সমীক্ষায় বলছো যে পৃথিবীতে সমস্ত মৃত্যুর ওয়ান থার্ড মানে এক তৃতীয়াংশের কারণই হয়েছে হৃদরোগ। আমি এর সূত্র ধরেই বলতে চাই, এই হৃদরোগের ভিতরে যে কারণ আছে তার কিন্তু আশি ভাগ আশি ভাগ হৃদরোগই প্রতিরোধযোগ্য। আশি ভাগ হৃদরোগের যদি প্রতিরোধযোগ্য হয়, সেক্ষেত্রে যদি আমরা ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ এবং স্থূলতা যদি আমরা কমিয়ে রাখতে পারি, একই সাথে যদি আমরা ধূমপান না করি, তাহলে আমাদের এই হৃদরোগের সম্ভাবনা আমরা আশি ভাগ কমিয়ে রাখতে পারি। এটা খুবই সাধারণ এবং সহজ একটা হিসাব, কিন্তু ম্যাক্সিমাম সময় আমরা এটা আমরা করি না। আমরা জানি না আমার ব্লাড প্রেশার কত, হয়তো দেখবেন আপনি কখনোই আপনার ব্লাড প্রেশার মাপেন নাই, আপনি কখনোই আপনার ব্লাড সুগার চেক করেন নাই। তা আজকে আমার এই প্রোগ্রামের মাধ্যমে আমার একটা কথা হলো, আপনি আজকেই আপনারা পার্শ্ববর্তী যে ব্লাড প্রেশার মাপতে পারে তার কাছে যে আপনি আপনার ব্লাড প্রেশারটা মাপেন, আপনার ব্লাডে সুগার আছে কিনা আপনি সেটা দেখেন, এবং আপনি যদি ধূমপায়ী হন তো অবশ্যই আপনি ধূমপানটা বন্ধ করবেন। আমরা সব রোগীর এনজিওগ্রাম করে আমরা চিকিৎসা করতে চাই না, আমরা চাই সমস্ত রোগী যেন রোগ প্রতিরোধ করে যেন সুস্থ এবং সবল থাকতে পারে। কারণ আপনার সুস্থতাই এই দেশ এবং জাতি গঠনে মানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।
দর্শক, মাউন্ট এডোরা হসপিটাল আখালিয়াতে রয়েছে সুসজ্জিত ক্যাথল্যাব, যার তত্ত্বাবধানে রয়েছেন professor doctor Mohammad Shahabuddin sir.
এছাড়াও রয়েছেন দেশবরেণ্য সকল ইন্টারভেনশনাল কার্ডিওলজিস্ট। মাউন্ট এডোরা আখালিয়া হসপিটালে আরও রয়েছে cath lab, এনজিওগ্রাম, angioplasty, pacemaker সহ সকল ধরনের কার্ডিয়াক ইন্টারভেনশনের সুব্যবস্থা। সুপ্রিয় দর্শক, পরবর্তী পডকাস্ট দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আমি ডক্টর তাসনুমা হক। সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।